নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল কিছু মানুষ ঘুম থেকে উঠেই মোবাইল ফোন ব্যবহার করতে শুরু করে দেয়, কিন্তু সারা দিন মোবাইল ফোন ব্যবহার করলে কোন রোগ হয়? উত্তরটি হলো, সারাদিন মোবাইল ফোন ব্যবহার করলে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে চোখের ব্যথা, ঝাপসা দেখা, মাথা ব্যথা হতে পারে। তাছাড়া স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, এমনকি মনোযোগ কমিয়ে হতাশা বাড়াতে পারে। এছাড়া ঘাড়, পিঠ ও কাঁধে ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে পোস্ট অফিস দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, ভানুয়াতু দেশে পৃথিবীর একমাত্র জলের নিচে অবস্থিত পোস্ট অফিস বা ডাকঘর দেখতে পাওয়া যায়, যা হাইডওয়ে দ্বীপের কাছে অবস্থিত। তবে এখানে পর্যটকরা স্কুবা ডাইভিং করে পোস্ট অফিসে যেতে পারেন এবং জলরোধী পোস্টকার্ড ব্যবহার করে চিঠি পাঠাতে পারেন। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গুজরাট রাজ্যের নর্মদা নদীর তীরে অবস্থিত, যার উচ্চতা 182 মিটার। তবে ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের স্মরণে এটি নির্মাণ করা হয়েছে এবং এই মূর্তিটি ভারতের ঐক্যের প্রতীক হিসেবে মানা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে সবুজ পেয়ারা খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন একটি করে সবুজ পেয়ারা খাওয়া স্বাস্থ্যসম্মত এবং এর বেশ কিছু উপকারী প্রভাব রয়েছে, কারণ পেয়ারায় প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া পেয়ারায় থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এমনকি পেয়ারার মধ্যে থাকা ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের স্বাস্থ্য উন্নত করে। তাই প্রতিদিন একটি করে পেয়ারা খাওয়া প্রচণ্ড উপকারী।
পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে 10টি গাছ লাগালে সরকারি চাকরি পাওয়া যায়? উত্তরটি হলো, ফিলিপাইন দেশ হলো এমন একটি দেশ যেখানে সরকারি চাকরি পাওয়ার জন্য 10টি গাছ লাগানো বাধ্যতামূলক। আসলে ওই দেশের আইন অনুসারে সরকারি চাকরি কিংবা গ্রাজুয়েশন করার জন্য প্রতিটি শিক্ষার্থীকে কমপক্ষে 10টি গাছ লাগাতে হবে, যার মূল উদ্দেশ্য বনায়ন বৃদ্ধি করা ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা। পরের প্রশ্ন, এক টানা 10 দিন লাল শাক খেলে শরীরে কি পরিবর্তন আসে? উত্তরটি হলো, একটানা 10 দিন লাল শাক খেলে শরীরে বেশ কিছু উপকারী পরিবর্তন আসতে পারে, বিশেষ করে রক্তের পরিমাণ বৃদ্ধি, শক্তি বৃদ্ধি, ত্বক ও হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নতি এবং হজম শক্তির উন্নতি। কারণ লাল শাক অত্যন্ত পুষ্টিকর এবং এতে প্রচুর ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরের চামড়া প্রায় 40 প্রকার ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়? উত্তরটি হল, হর্সশু কাঁকড়ার রক্ত ও চামড়া থেকে প্রায় 40 ধরনের ওষুধ তৈরি করা হয়। আর এই প্রাণী আমেরিকা ও এশিয়ার উপকূলীয় অঞ্চলে বেশি পাওয়া যায়। তাছাড়া কুমিরের চামড়া থেকে প্রায় 40 প্রকার ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়, কারণ কুমিরের চামড়া থেকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল ওষুধ তৈরি করা যায়। পরের প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে? উত্তরটি হল, নাইট্রাস অক্সাইড গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে। আসলে এটি একটি রংহীন গ্যাস যা মৌখিক আনন্দ বা হাসি সৃষ্টির জন্য পরিচিত। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে ভেজানো কাঁচা ছোলা খাওয়া কি ভালো? উত্তরটি হল, সকালে ভেজানো কাঁচা ছোলা খাওয়া অত্যন্ত উপকারী এবং এটি বহু স্বাস্থ্য বিশেষজ্ঞ ও পুষ্টিবিদরা সুপারফুড হিসেবে পরামর্শ দেন, কারণ ভেজানো কাঁচা ছোলা খাওয়ার অভ্যাস শক্তি বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে ও শরীরের নানা উপকারে আসে।
পরের প্রশ্ন, সকালে জল পান করার আগে কি চিবিয়ে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, সকালে জল পান করার আগে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবুজ রঙের সূর্য দেখা যায়? উত্তরটি হল, জাপান দেশের কিছু উপকূলীয় অঞ্চলে সবুজ রঙের সূর্য দেখা যায়। তবে এই বিরল দৃশ্য তখনই দেখা যায় যখন বাতাসের স্তর সূর্যের আলোর প্রতিসরণ পরিবর্তন করে, নীল ও বেগুনি রং বাতাসে ছড়িয়ে পড়ে আর সবুজ রং কিছু সময়ের জন্য দৃশ্যমান হয়। তাছাড়া বাতাসে যদি ধূলিকণা কম থাকে তাহলে এই দৃশ্য আরও স্পষ্ট হয়। পরের প্রশ্ন, মুখরোচক খাবার হিসেবে ছেলেমেয়েরা কুরকুরে খেতে খুব ভালোবাসে, কিন্তু বেশি কুরকুরে খেলে কি হয়? উত্তরটি হলো, কুরকুরে বা চিপসের মতো ফাস্ট ফুডে সাধারণত বেশি তেল, চিনি, নুন এবং ক্যালোরি থাকে, যা শরীরের জন্য কিছু সময়ের জন্য মজাদার হলেও দীর্ঘমেয়াদে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই বেশি কুরকুরে খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, হার্টের সমস্যা হতে পারে, পেট ব্যথা হতে পারে, পুষ্টির অভাব দেখা দিতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।